আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তিন দফা দাবির রূপরেখা নিয়ে শাহবাগে জড়ো হয়েছে ফ্যাসিবাদ বিরোধী বিভিন্ন রাজনৈতিক সংগঠন। তার ভিতরে নেতৃত্ব দিচ্ছে এনসিপি এবং জামাত শিবির, বাংলাদেশ ইসলামিক আন্দোলন, এবি পার্টি সহ বিভিন্ন প্রগতিশীল রাজনৈতিক দল। সব থেকে মজার বিষয় হলো যে আন্দোলনরত অবস্থায় প্রত্যেকটি ওয়াক্ত এইভাবে কিন্তু সবাই নামাজ আদায় করেছে। ব্যাপারটি সত্যিই খুব আশ্চর্যজনক এবং খুব সৌন্দর্যের একটা ব্যাপার। বাংলাদেশ একটি ইসলামিক রাষ্ট্র, এটাই তার বহিঃপ্রকাশ ঘটে। ইসলাম ছড়িয়ে পড়ুক বাংলাদেশের প্রতিটি প্রান্তে।